নিজের জন্মদিনে প্রায় 40 কিলোমিটার থেকে ছুটে এসে গর্ভবতী মহিলার অপারেশনের জন্য রক্ত দিয়ে সমাজ কল্যাণের বার্তা দিনহাটার সাংবাদিকের। প্রতি বছর নিজের জন্মদিনে কোনো না কোনো সামাজিক কাজকর্ম করে থাকেন তিনি। আজ ছিল মিল্টন সরকারের 30তম জন্মদিন। পেশায় তিনি একজন সাংবাদিক। তার বাড়ি দিনহাটার সাহেবগঞ্জে। বুধবার সকালে কোচবিহারের একটি সংগঠনের মাধ্যমে শুনতে পারেন এক গর্ভবতী মহিলার অপারেশনের জন্য এ পজিটিভ গ্রুপের রক্তের প্রয়োজন। এ পজিটিভের মতো খুব সাধারণ এই রক্ত কোচবিহারে মিলছিল না। জানা যায়, সেই সময় স্বেচ্ছাসেবী সংগঠন আস্থা ফাউন্ডেশনের সম্পাদক শঙ্কর রায় তাকে ফোন করেন। তখন সেই সাংবাদিক নির্দ্বিধায় চলে যান রক্ত দিতে। গোটা বাংলা জুড়ে যখন আরজিকর কাণ্ডে উত্তাল, তখন এক গর্ভবতী মহিলার পাশে দাঁড়িয়ে সমাজসেবার সুন্দর বার্তা দিলেন এই সাংবাদিক। তার কথায়, এভাবেই মানুষের পাশে দাঁড়ানো উচিত। এক দিদির অপারেশনের জন্য রক্তের দরকার, তাই ছুটে এলাম। সবাই এভাবে মুমূর্ষু রোগীকে রক্তদান করতে এগিয়ে আসুন। রক্তের সংকট মেটাতে বিভিন্ন ক্লাব সংগঠন আরও বেশি করে রক্তদান শিবিরের আয়োজন করুন। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে বহুবার রক্ত দিয়েছেন মিল্টন সরকার। এটা তার 12তম রক্তদান। প্রতি বছরই তার জন্মদিনে উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজনের পাশাপাশি সামাজিক বিভিন্ন কাজে অংশ নেয় সে। বুধবার দুপুরে তার বাড়ি থেকে ছুটে কোচবিহারে এসে রক্ত দেন তিনি। জানা যায়, হাসিমারার এক গর্ভবতী মহিলার কোচবিহারে অপারেশন হয় আজ বিকেলে। এ বিষয়ে সমাজসেবী শঙ্কর রায় বলেন, রক্তদান মহৎদান, আর এই কাজটি করে আবারও নজির গড়লেন সেই সাংবাদিক। মিল্টনকে অনেক ধন্যবাদ, ওকে দেখে আরও অনেকেই অনুপ্রাণিত হবে।
আজকে দাদার জন্মদিন। আজকে এই জন্মদিনের শুভ ইসেতে আমার আজকে দিদির ডেলিভারি সিজার হবে আজকে এই 3টা থেকে 3:30টার মধ্যে। ব্লাডের প্রয়োজন ছিল, ব্লাড ব্যাংকে এসেছিলাম। তো এই দাদা রেফারেন্সে দাদার সাথে কথা হয় আমার। তো দাদা আমার দিদির জন্য ব্লাডটা দিয়ে ব্লাড মানে দিল, তাতে খুব অসংখ্য ধন্যবাদ। এই সময়ে আমার একটা বিপদে দাদার পাশে এসে দাঁড়িয়েছে, অসংখ্য ধন্যবাদ দাদা। আর শুভ জন্মদিন, খুব ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ।
কি বলবেন?
হ্যাঁ, খুবই ভালো, ভালো তো অবশ্যই, কারণ প্রতি বছরই জন্মদিনে এই উদ্যোগ নেই, মানে রক্তদান শিবিরের আয়োজন করি। এবার শিবিরের আয়োজন করা হয়নি, তবে ভাবছিলাম যে এই দিনটা ব্লাড দেবো কাউকে। তো অনেকের সঙ্গে যোগাযোগ রাখি। তো আস্থা ফাউন্ডেশনের শঙ্করদা আমার সঙ্গে আছে। শঙ্করদা আমাকে ফোন করে সাত সকালে যে একজন গর্ভবতী এক দিদির এরকম রক্তের দরকার। তো একটা বিষয় খুব অবাক হলাম যে এ পজিটিভ একটা খুব নর্মাল কমন ব্লাড, সেটাও কিন্তু এই মুহূর্তে কোচবিহারে পাওয়া যাচ্ছে না। তো সেটা শুনেই ছুটে এলাম। প্রায় আমার বাড়ি কোচবিহার থেকে 40-42 কিলোমিটার দূরে। তো ছুটে এসে রক্তদান করলাম।
এবং শঙ্করদা পাশে ছিল এবং সকল, শুধু শঙ্করদা না, কোচবিহারে যারা সংগঠন রয়েছে সকলকে ধন্যবাদ জানাই এবং বিশেষ ধন্যবাদ শঙ্করদাকে জানাই, তারা যেভাবে মানুষের পাশে থাকে এভাবেই বিভিন্ন সংগঠন থেকে শুরু করে ক্লাব এভাবে রক্তদান শিবিরে এগিয়ে আসুক, তাহলে এই যে মুমূর্ষু রোগীর রক্তদানের যে সংকট তৈরি হয় সেটা যাতে অনেকটা কমে যাবে।
আপনার নাম?
মিল্টন সরকার।
দাদা, আজ এক সাংবাদিক দাদার জন্মদিন ছিল, তো ব্লাড ডোনেশন করলো, তো এই নিয়ে কি বলবেন?
ব্লাড ডোনেশন খুবই মূল্যবান জিনিস। রক্তদান জীবনদান আমি সবসময় বলে থাকি। যারা নিজের মূল্যবান রক্ত দান করেন তাদেরকে আমি ভগবান মনে করি। আজকে মিল্টন সরকার, বাড়িটা অনেকটা দূর, কুচবিহার থেকে যাওয়া আসা মিনিমাম 60 কিলোমিটার মতন পড়ে, সাহেবগঞ্জ। তার মূল্যবান রক্ত কুচবিহারে একজন গর্ভবতী বোনের জন্য প্রয়োজন ছিল, এ পজিটিভ রক্ত। পরিবারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, কোনোখানে এ পজিটিভ রক্ত না পেয়ে শেষে আমার সাথে যোগাযোগ করে। আমি মিল্টন ভাইকে ফোন করি তার মূল্যবান রক্ত দেওয়ার জন্য। তার আজকে 30তম শুভ জন্মদিন ছিল। সেই শুভ জন্মদিনের দিন তার মূল্যবান রক্ত একজন গর্ভবতী বোনের জন্য স্বেচ্ছায় দান করলো। এখন পর্যন্ত 12 বার রক্তদান করেছে। এর আগেও একজন থ্যালাসেমিয়া পেশেন্ট এবং মনুষ্য রোগীর জন্য ছুটে এসেছিল আমার ডাকে। আমি মিল্টন ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। ভাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
আপনার নাম?
Shankar Roy, bike oxygen man.
ধন্যবাদ।
ব্যাংকে দেখলাম আপনার, কিসের জন্য এসেছিলেন?
আসলে আজকে আমার ভাগ্নির ডেলিভারি আছে, অপারেশন হচ্ছে, শুরু হবে এখনই। তা ওর জন্য এ পজিটিভ ব্লাড দরকার ছিল আমার। তা দিনহাটা সাহেবগঞ্জ থেকে মিল্টন ভাই এসছেন, এসে ওনার এ পজিটিভ রক্ত গ্রুপ, উনি আমাকে আমার ভাগ্নির জন্য রক্ত দিলেন। ওনাকে খুব ধন্যবাদ, মানে মনের থেকে ধন্যবাদ জানাচ্ছি আমরা যে ওনার এই মূল্যবান রক্ত পেয়ে আমার ভাগ্নির কাজে লাগবে।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত চন্দ্র।
কোন হসপিটালে ভর্তি?
স্বস্তিক সেবাঙ্গনে ভর্তি।
কয়টার সময় করবে?
এই 3টের সময় শুরু হওয়ার কথা এখন।
আপনার বাড়ি কোথায়?
আমার হাজরাপাড়া।
আর আপনার ভাগ্নি বাড়ি?
হাজরাপাড়া। ভাগ্নি বাড়ি বাইরে, ওরা হাসিমারা থেকে, হাসিমারা বাড়ি।
নাম?
এখানে এসছে। নাম হচ্ছে অলিভিয়া বড়ুয়া।
আর আপনার নাম?
সুদীপ্ত চন্দ্র।